আসসালামু আলাইকুম, আমি Doctor Rakibul ইসলাম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ এবং সার্জন। আমি আজকে খুব একটা ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এই যে এক্স রেতে দেখা যাচ্ছে, এই যে আমাদের এই যে ক্লাভিকল, এই জয়েন্টটা আমাদের সামনের দিকে যে অংশ থাকে ক্লাভিকল, এবং এটা হচ্ছে পিছনের একটা হাড্ডি, আমরা যেটা বলি অ্যাক্রোমিয়ান প্রসেস। দেখেন এখানে কিন্তু অনেক বড় একটা গ্যাপ, এই পাশে কিন্তু এই গ্যাপটা নাই। তো এটা আসলে ঘটনা যেটা হয় যে আমাদের যে এইখানকার জয়েন্ট অনেক সময় কি হয়, অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার কারণে এটা ছুটে যায়। আমরা এটা অ্যাক্রোমিও ক্ল্যাভিকুলার জয়েন্ট বা সংক্ষেপে এসি জয়েন্টের ডিসলোকেশন বলি। তো এই এই জয়েন্টের ট্রিটমেন্টের ক্ষেত্রে মাঝে মধ্যে একটু কনফিউশন হয় যে কখন অপারেশন করব বা কখন এটা অপারেশন লাগবে না। তো এখানে একটা ক্লাসিফিকেশন আছে, আমরা রকউড ক্লাসিফিকেশন বলি। এটা কিন্তু আলটিমেটলি লেভেল ফাইভে চলে গেছে, লেভেল ফাইভে চলে গেছে, তারপরে আমাদের একটা অপারেশনের মধ্যে যাওয়া লাগছে, তাই না? এখন এই যে অপারেশনের পরে আমরা একটা এক্স রে দিই, এই যে দেখেন এখানে যে আমরা এখানে একটা প্লেট লাগাই দিছি, এখানে কিন্তু এটা হোল্ড করে আছে, তারপরে এখানে কিন্তু আর ডিসলোকেশন বা সাবলাক্সেশন হবে না। তো আমরা আমাদের পেশেন্টের কাছ থেকে একটু শুনি। ভাই, আপনার এটা কিভাবে শুরু হলো বলেন তো, মানে কিভাবে এটা আসলে ইনজুরিটা হয়েছিল, কি অ্যাক্সিডেন্টে?
আমি নসিমন গাড়িতে আমার গাড়ি গায়ের উপরে পোল্ট্রি গায়ে পড়ছে আর কি, পড়ার পরে আমার এই সাইডের হাড়টা ছুটে গেছে।
হ্যাঁ, তো ওই সময় আপনার ওখানে কি, ওখানে ফুলা ছিল কিনা বা ব্যথা কিরকম ছিল আপনার?
জি, ওইখানে তো জি, ওইটা ফুলা ছিল, ব্যথা ছিল প্রচণ্ড। আমার হাতের নিচের অংশ কিন্তু নিচের দিকে নেমে গেছে।
নেমে গেছে আপনার?
জি, নেমে গেছে।
আচ্ছা, এরপরে আপনি কি কিভাবে আমাদের খোঁজ পেলেন বা অপারেশনের কি ইয়ে হলেন?
তখনই আমার যারা আমার সাথে ছিল তারা আপনার চাঁদপুর সদরে ভর্তি করায়।
হ্যাঁ,
ওইখান থেকে পরে যখন সদর থেকে বলতেছে যে এখানে হবে না, তখনই আমি চাঁদপুরে খোঁজ নিয়ে দেখি যে কোথায় কি করলে হবে। তখনই আমি রাকিব স্যারের খোঁজ পাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এরপর আর কি সন্ধান পাইছেন। যাক, আলহামদুলিল্লাহ ওনার অপারেশনটা অনেক সুন্দর হয়েছে। এখন উনি ফলো আপে আসছে। আমরা ওনাকে ওই যে একটা যে ক্লাভিকলের একটা ব্রেস দিয়ে দিছি, এখন উনি নর্মাল কাজকর্ম করবে এবং সে এখন যেহেতু ইয়াং পেশেন্ট, তাকে ফিল্ডে অনেক কাজ কাম করতে হবে, এই জন্য আমরা একটা রিস্ক নিই নাই, আমরা শুধু অপারেশন করে দিলাম। আর যেহেতু এটা ক্লাসিফিকেশন ও রকউড ফাইভ, ফাইভের ইন্ডিকেশন হচ্ছে অপারেশন, তো এখন ইনশাল্লাহ উনি কাজে চলে যাবে, দেড় মাস পরে নর্মাল কাজকর্মতে সে চলে যাবে। ধন্যবাদ, এই ব্যাপারটা আজকে শেয়ার করতে।